আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon Blog এর পক্ষ থেকে আমি রেজন ইসলাম। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি Blog নিয়ে। অ্যান্ড আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার লফটটা পরিষ্কার করে একদম ঝকঝকে চকচকে করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেগুলো রয়েছে, কবুতরের ট্রেগুলো, প্রত্যেকটা ট্রের মধ্যে কিন্তু ময়লা জমে গেছে। Because আমি নিজে অনেক অনেক বেশি পরিমাণে ব্যস্ত থাকি ইদানিং, কারণ হচ্ছে যে কবুতরের টেক কেয়ার করা, কবুতরের খাবার পানি দেওয়া, অ্যান্ড আমি কিন্তু এখানে যা কিছু কাজ কাম করা লাগে সব কিছু নিজে নিজেই করা লাগে। সো আর একটা বিষয় হচ্ছে যে নিজের কাজ নিজে করাটাই বেটার, কারণ হচ্ছে যে অন্যের কাছ থেকে আসলে কাজগুলো আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। ইভেন নিজের কাজ নিজে করাই সবচেয়ে ভালো, because এটা একে তো শখের জিনিস, কারণ হচ্ছে যে কবুতরটা আমার ভালোবাসার একটা জিনিস, কবুতরটা রক্তের সাথে মিশে গেছে প্রায়, কবুতরটা অনেক ভালোবাসি। সো কবুতরের পায়খানা পরিষ্কার করা আসলে একটা আনন্দের বিষয়। অ্যান্ড নতুন একটা স্ক্রাব নিয়ে আসছি, এটাকে আমাদের এদিকে আসলে মূলত স্ক্রাব বলে, অনেক জায়গায় অনেক কিছু বলতে পারে। এইটা দিয়েই মূলত হচ্ছে কবুতরের ট্রেগুলোকে পরিষ্কার করব। তো পরিষ্কার করার জন্য প্রথমেই ট্রেটাকে নিচে নামিয়ে নিলাম। অ্যান্ড এটাকে নিচে নামানোর পর এই ট্রেটার উপরে আরও একটা ট্রে দাঁড় করিয়ে এটাকে আমি পরিষ্কার করব। আসলে এটা দেখানোর কিছু নাই, তবে ভাবলাম যে আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, ফলোয়ার রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে, তো আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি যে কিভাবে ট্রেগুলোকে অ্যান্ড কবুতরের যে রুমটা রয়েছে এই রুমটাকে ঝকঝকে চকচকে করে পরিষ্কার করে ফেলা যায়। অ্যান্ড এই জিনিসটা করতে আমার টোটালি সময় লাগছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। কারণ হচ্ছে যে আমার এখানে মোটামুটি প্রায় 40 খোপ বা এর আশেপাশে হচ্ছে কবুতরের খোপ রয়েছে। তো এগুলো কিন্তু আগে আমি হচ্ছে যে স্ক্রাব দিয়ে খুব সুন্দরভাবে ময়লাগুলোকে ছাড়িয়ে নিলাম। দেন এই ময়লাগুলোকে আমি ফালাই দেবো ডাস্টবিনে। দেন এই ট্রেগুলো, কবুতরের যে ট্রেগুলো রয়েছে এই ট্রেগুলো কিন্তু আমি ধোয়ার জন্য এই যে কলের পাড়ে নিয়ে আসছি। মানে হচ্ছে যে আমাদের যে পানির যে কলটা রয়েছে বা পানির যে ট্যাপটা রয়েছে এই ট্যাপের সামনে নিয়ে আসছি এগুলোকে খুব সুন্দরভাবে ধোয়ার জন্য। কারণ হচ্ছে যে শুধু স্ক্র্যাপ দিয়ে অনেকে পরিষ্কার করে দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুরো লফটাই খালি, অ্যান্ড এখানে কোনো ধরনের কোনো রকমের কোনো ট্রে কিন্তু নাই, সবগুলো ট্রে পরিষ্কার করছি। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন ঘরটার ভিতরে এই মুহূর্তে, মানে যে কবুতরের রুমটা, এই রুমটার ভিতরে এই মুহূর্তে কিন্তু ভরপুর পরিমাণে ময়লা, এত পরিমাণে ময়লা। এই ময়লাগুলো আমি এখন ঝাড়ু দিয়ে ক্যাচ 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 করে পরিষ্কার করে দিব। অ্যান্ড পরিষ্কার করার জন্য আমাকে প্রথমে হচ্ছে যে এখানে অনেক ধরনের রশি টসি পয়রা থাকে, তো রশিগুলোকে আমি সরাই নিলাম। দেন হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিচ্ছি খুব সুন্দর করে। ঝাড়ু দিয়ে যখন ঘর থেকে ময়লাগুলো বের করে ট্রেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে আবার ট্রেগুলোকে যখন ওই প্রত্যেকটা খাঁচায় খাঁচায় দিয়ে দিব, এই জিনিসটা দেখতে আসলে অনেক সুন্দর লাগবে। অ্যান্ড কবুতরের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা। কবুতরকে যত আপনি বেশি পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন তত ভালো থাকবে কবুতর। কবুতর কিন্তু অসুস্থ হওয়ার পিছনে এটাও একটা বড় কারণ, because কবুতরের ঘরে যখন ময়লা টয়লা থাকে, কবুতরের ঘরটার ভিতরে গ্যাস হয়ে যায়, গ্যাস হওয়ার কারণে কবুতরের চোখে পানি চলে আসে অ্যান্ড কবুতরের ঠান্ডা লাগে। তো এই ধরনের সমস্যাগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে যথাসম্ভব কবুতরের ঘরটাকে পরিষ্কার করে রাখতে হবে। আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন তাহলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অপরিষ্কার জিনিসটা আমার নিজের কাছে অনেক খারাপ লাগে। তো অনেকেই কাজকে ছোট করে দেখেন, আসলে আমি কোনো কাজকেই ছোট করে দেখছি না এই মুহূর্তে, আর দেখার কোনো সুযোগ বা কোনো চান্স নাই, because কাজ ছোট হোক বড় হোক কাজ তো কাজই হয়, তাই না? এই জন্য নিজের কাজটা নিজেই করছি। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেই কাজটা যদি আবার শখের কাজ হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ট্রেগুলোকে পরিষ্কার করার জন্য একটা ব্যাগ নিয়ে নিলাম, যেটা হচ্ছে আপনার ওই প্লাস্টিকের ব্যাগ। তো এই ব্যাগটা দিয়ে মূলত হচ্ছে আমি একটু কাইটা কুইটা সাইজ করে এই ব্যাগটা দিয়ে একটা হচ্ছে বানাবো, মাজনি বানাবো, যেটা দিয়ে হচ্ছে ঘষা মাইজা ঝকঝকে চকচকে পরিষ্কার করে দিব আমার কবুতরের ট্রেগুলোকে। তো দর্শক চলুন আমরা চলে যাই। তো আমরা মাজনিটা নিয়ে আসলাম কলার পরে, অ্যান্ড সার্ফ এক্সেল নিয়ে আসছি দুইটা, কারণ হচ্ছে আমার এই ট্রেগুলো পরিষ্কার করতে মোটামুটি দুইটা সার্ফ এক্সেল হলেই কিন্তু হয়ে যাবে। তো ইনশাআল্লাহ সার্ফ এক্সেল কাইটা দিলাম, পানির কলটা ছাইরা দিলাম। এই মুহূর্তে সার্ফ এক্সেলগুলো এখানে কিন্তু আমি ছিটাই দেবো। ছিটাই দেওয়ার পরে হচ্ছে এখানে আমি খুব সুন্দরভাবে ট্রেগুলোকে ঘষা মাইজা চকচকে ঝকঝকে করে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে তাদের কাছে যারা হচ্ছে কবুতর প্রেমী, কবুতরকে ভালোবাসে। কবুতরকে সুস্থ সবল রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নাই। আপনি যখন কবুতরকে খাবার দিবেন, খাবার দেওয়ার সময়ও কবুতরের খাবারগুলোকে যথাসম্ভব ঝেড়ে বেছে ধুলা বালি ময়লা পারলে কবুতরের খাবারগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে অথবা হালকা আঁচে গরম করে কবুতরকে খাইতে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কবুতর সুস্থ সবল থাকবে। চেষ্টা করবেন কবুতরের ঘরে যেন কখনোই ময়লা না ঢোকে, কারণ হচ্ছে যে ময়লার কারণেই কিন্তু কবুতরের ঘরে বিভিন্ন ধরনের নিত্য নতুন ভাইরাস ঢুকে, দেন কবুতরগুলো অসুস্থ হয়। আর কবুতরের নাকে পানি আসে, কবুতরের শরীর চুলকায় বা চোখ চুলকায় বা চোখ দিয়ে পানি পড়ে, এই সমস্যাগুলোর জন্য বাঁচার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কবুতরের ঘরটাকে পরিষ্কার রাখতে হবে। যাই হোক, বারবার একই কথা বলছি, কারণ হচ্ছে যে কিছু না কিছু বলে তো আপনাদের সাথে একটু গল্প করতেই হবে। তো যাই হোক, আমি কবুতরের যে ট্রেগুলো রয়েছে এই ট্রেগুলোকে কিন্তু খুব ডয়লা মাইজা ঘষিয়া পরিষ্কার করার চেষ্টা করতেছি। তো অনেকেই পর্দার ওই পার থেকে বলবে যে ভাই হয়তো এগুলো হচ্ছে ডইলা মাইজা পরিষ্কার করতেছে। তো যাই হোক, এগুলো আমি নিজেই করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে কিন্তু এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করার চেষ্টা করতেছি। আশা করছি যতটুকু পরিষ্কার করা দরকার ইনশাআল্লাহ পরিষ্কার হয়ে যাবে। অ্যান্ড তারপরও আরেকটা জিনিস আমি বলে দিই যে আমার যে কবুতরের লফটটা রয়েছে, এই লফটটা মূলত হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি হচ্ছে ওই স্ক্রাব দিয়ে কবুতরের যে ট্রেগুলো রয়েছে এই ট্রেগুলোকে পরিষ্কার করে থাকি। অ্যান্ড প্রতিদিন প্রতিদিন পারলে দুইবার, না পারলে একবার, কারণ সময় খুবই শর্ট, সময় পাওয়া যায় না। পারলে দুইবার, না পারলে হচ্ছে একবার প্রতিদিন কবুতরের ঘরটাকে ঝাড় দিতে হয়। অ্যান্ড এই স্ক্রাব দিয়ে প্রত্যেক সপ্তাহে দুইবার আমাকে এই কবুতরের ট্রেগুলোকে পরিষ্কার করতে হয়, ঠিক আছে। আর যদি এরকম ধোয়া লাগে সেই ধোয়াটা আমি ধুই হচ্ছে প্রত্যেক মাসে একবার। আর যদি কোনো মাসে একটু সময় বেশি পাই সেই ক্ষেত্রে হচ্ছে মাসে দুইবার আমি আমার ট্রেগুলোকে ধোয়ার ট্রাই করি। কারণ হচ্ছে যে যত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা তত বেশি সুস্থতা। আর সবচাইতে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমি এখানে শুধু কবুতরগুলো শখ করে পালি যে ব্যাপারটা এরকম না, এখান থেকে অনেক কবুতর সেলও করি। এখানে অনেক নতুন নতুন কবুতর আসে, আবার অনেক নতুন নতুন কবুতর এখান থেকে বের হয়ে যায়। সো আমাকে একটু বেশি কেয়ার রাখতে হয় কবুতরগুলোর, আমাকে একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, যাতে করে হচ্ছে যে আমার লফটে কোনো ধরনের কোনো ভাইরাস আক্রান্ত করতে না পারে। কারণ হচ্ছে যে অনেকের কাছেই বিষয়টা অনেক রকম লাগতে পারে, অনেকের কাছেই অনেক রকম মতামত থাকতে পারে। তো আমার কাছে মতামতটা হচ্ছে যে আমার এক এক জোড়া কবুতরের দাম 2000, 3000, 4000, 5000, 1000, 1500। তো আমার কাছে এটা হিউজ, ঠিক আছে। সো আমি চাই না যে আমার কষ্টে অর্জিত অর্থ দিয়ে কেনা এই কবুতরগুলোর কোনো ধরনের কোনো ক্ষতি হোক। তো আমি সবসময় চাই যে কবুতরগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক, কারণ কবুতর সুস্থ সবল এবং ভালো থাকলে তবেই তো ডিম বাচ্চা করবে, তাই না? তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের কিন্তু ট্রে টুরে ধোয়া কমপ্লিট। অ্যান্ড আমরা ট্রেগুলোর সবগুলোকে আমাদের লফটের যে ভিতরে এখানে কিন্তু অলরেডি নিয়ে আসছি। এখন জাস্ট এই ট্রেগুলোকে আমরা খাঁচায় খাঁচায় ঢুকিয়ে দেবো। অ্যান্ড ট্রেগুলোকে কিন্তু আমরা পানিগুলো ঝরায় ফেলাইছি, because হচ্ছে ট্রেগুলোতে যদি পানি থাকে অ্যান্ড পানি সহ যদি আমি ওদের খাঁচার ভিতরে ট্রেগুলো ঢুকাই দেই, তাহলে যে প্রবলেমটা হইতে পারে সেটা হচ্ছে যে যেহেতু শীতকাল, পানির একটা ঠান্ডা কিন্তু থেকেই যায়, যে ঠান্ডাটা হচ্ছে কবুতরের গায়ে লাগলে হয়তো কবুতর অসুস্থ হতে পারে বা কবুতরের ঠান্ডা লাগতে পারে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা অনেকক্ষণ ধরে আমার এই বকবকানি হয়তো অনেকে শুনছেন, অনেকে হয়তো অলরেডি বেরো হয়ে গেছে। তো যাই হোক, স্পেশালি যারা হচ্ছে প্রবাসী ভাই রয়েছেন তারা অনেকেই আফসোস করবেন যে আসলে আহারে আমি যদি বাড়িতে থাকতাম আমার কবুতরের ট্রেগুলো এভাবে পরিষ্কার করতাম, আমার কবুতরের ঘরটা এরকম কবুতর পরিষ্কার করতাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে কবুতর যারা ভালোবাসে, কবুতরের সাথে যাদের একটা সম্পর্ক রয়েছে, তারাই এই কাজগুলোর মর্মটা বুঝতে পারবে বা এই কাজগুলোর মজাটা বুঝতে পারবে। আমার এখানে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগছে পুরো ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, ঝাড় দিতে, ইভেন কবুতরের ট্রেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে অ্যান্ড কবুতরের ট্রেগুলোকে ধুইতে। তো এই 2 থেকে 2.5 ঘন্টা আমার একটা সময়ের জন্য মনে হয় নাই যে আমি বিরক্ত ফিল করছি। তবে আমি কিন্তু অনেক ফাস্ট কাজগুলো করছি, because আমার হাতে সময় ছিল না। অ্যান্ড আমি এই ট্রেগুলো পরিষ্কার করছি, আপনারা শুনলে অবাক হবেন, রাত 10টার পর এবং রাত 12:30 পর্যন্ত। সো বুঝতেই পারতেছেন কতটা মানে সারাদিনের অনেক ব্যস্ততা ছিল।
আপনারা অনেকেই জানেন আমার বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ভিডিওগুলো করতে হয়, দেন আমার নিজস্ব লফটের কবুতর সংগ্রহ করতে হয়, অনেক জায়গায় ডেলিভারি করতে হয় কবুতর, আবার কবুতরের টেক কেয়ার করতে হয়, নিজেরও একটা পার্সোনাল লাইফ আছে, সব মিলে আসলে সময় হয়ে ওঠে না। তারপরও যতটুকু করতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহর উপরে অগাধ শুক্রিয়া। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন আমার যে কাজগুলো রয়েছে এগুলো প্রপারলি প্রতিদিন করতে পারি ইনশাআল্লাহ। আমি সবার জন্য দোয়া করি, সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, আর আপনাদের কবুতরগুলোও যাতে ভালো থাকে দোয়া করি ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।